আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন, বিদ্যুৎ বিভাগ নিয়োগ বিজ্ঞপ্তি 2025-এর দারুণ একটি সার্কুলার আমাদের হাতে এসেছে। আমি আপনাদের বিগত কয়েকদিন ধরেই বলছি, খুব শীঘ্রই বিদ্যুৎ বিভাগে ছোট বড় বেশ কিছু পদে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি বের হতে চলেছে এবং 30শে সেপ্টেম্বরে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি বের হয়েছে, যেখানে মোট পদ ক্যাটাগরি রয়েছে 4টি এবং আবেদনের সময় বাকি রয়েছে এখনও 28 দিন এবং মোট পদের সংখ্যা রয়েছে 34 জন। আবেদনটি শেষ হবে 27শে অক্টোবর 2025-এ। তাছাড়া এখানে আমরা দেখতে পাচ্ছি বিদ্যুৎ বিভাগ চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ছোট্ট একটি সামারি, আপনারা এটি ভালোভাবে দেখে নেবেন। প্রতিষ্ঠানের নাম বিদ্যুৎ বিভাগ এবং এটি প্রকাশিত হয়েছে 30শে সেপ্টেম্বরে। মোট পদ ক্যাটাগরি রয়েছে 4টি এবং পদের সংখ্যা 34 জন। 18 থেকে 30 বছর বয়সের মধ্যে সকল নারী পুরুষ আবেদন করতে পারবেন। অবশ্যই এটি একটি সরকারি চাকরি এবং স্থায়ী সরকারি চাকরি। কর্তৃপক্ষ এখানে একটি অফিসিয়াল ওয়েবসাইটও দিয়ে দিয়েছে, আপনারা চাইলে এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন, তাহলে অনেক কিছু সম্পর্কে জানতে পারবেন। অবশ্যই আবেদনটি করতে হবে অনলাইনের মাধ্যমে। আসুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, এবার দেখে আসি কোন কোন পদের জন্য কতজন লোক লাগবে। প্রথমে রয়েছে কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক পাশ করতে হবে। অন্যান্য যোগ্যতা দেখুন, মুদ্রাক্ষর বা কম্পিউটারে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ লেখার অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়া স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। মাসিক বেতন থাকবে 11,000 টাকা থেকে 26,590 টাকা পর্যন্ত। তারপরে থাকছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে পদের সংখ্যা 6টি। শিক্ষাগত যোগ্যতা দেখুন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক পাশ করতে হবে। অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে কম্পিউটার এবং ওয়ার্ড প্রসেসিং, ইমেল, ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়া ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি 70 এবং বাংলায় 45 হতে হবে। এদের বেতন দেখুন 11,000 টাকা থেকে 26,590 টাকা পর্যন্ত। এরপর রয়েছে পদের নাম দেখুন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদ সংখ্যা রয়েছে 7টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্জন করতে হবে এবং অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনায় দক্ষতা থাকতে হবে। এছাড়া বাংলা টাইপিং এর ক্ষেত্রে মুদ্রাক্ষরের সর্বনিম্ন প্রতি মিনিটে গতি ইংরেজি 20 এবং বাংলা 20 হতে হবে। এদের মাসিক বেতন হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। এরপর সর্বশেষে আমরা দেখতে পাচ্ছি অফিস সহায়ক, যেখানে পদ সংখ্যা রয়েছে 20টি। শিক্ষাগত যোগ্যতা দেখুন, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই আপনি এই চাকরির জন্য আবেদন করতে পারবেন। এদের মাসিক বেতন হবে 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। এবং বিদ্যুৎ বিভাগের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন শুরু হবে 7ই অক্টোবর 2025-এর সকাল 10 ঘটিকার সময় এবং আবেদনটি শেষ হবে 27শে অক্টোবর 2025-এর বিকেল 5 ঘটিকার সময়।
তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিতে ভুলবেন না। এতে করে আমাদের সকল নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবে মিস হবে না। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।